Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। Thank you so much তোমাদের সকলকে আমার এর আগের ভিডিওটাই এত সুন্দর কমেন্ট করার জন্য। মানে আমি যখন ভিডিওটা করছি তখন কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর এসেছে, তারপরে কি আসবে বলতে পারবো না। যাই হোক, আমি সেখানে বলেছিলাম রণদীপ দার রিনাকে নিয়ে। আর একটা কথা বলি, এই ভিডিওটাই ওই ভিডিওটাই একজন কমেন্ট করেছে, কি শর্মা, সুস্মিতা শর্মা বোধহয়। তো আমার ইউটিউবের এই কন্ট্রোভার্সি চ্যানেলে এত সুন্দর কমেন্ট সত্যি কেউ করেনি, বিশ্বাস করো আমার ভীষণ ভালো লেগেছে, আমার মনটা ছুঁয়ে গেছে। মানে কি বলবো, আমার চোখ দিয়ে জল এসে গেছিলো ওনার কমেন্ট পড়ে। জানি না উনি আমার ছোট হবে কি বড়, যাই হোক খুব খুব ভালো লেগেছে আমার কমেন্টটা শুনে। এবং সবকটা আমি এখনও অবধি পজিটিভ কমেন্ট আছে। যাই হোক, ধীরে ধীরে আমরা তো সবই সামনে পাবো। আর একটা কথা বলি যেটা আমি তখন বলতে পারিনি, সেটা হচ্ছে যদি কি কোনো ব্লগার, ধরো তোমরা যারা আমার ভিডিও দেখছো, যারা নর্মাল ভিউয়ার্স, যারা ভিডিও করো না, তাদেরকে যদি আমি ক্যামেরাটা ধরে দিই তাহলে তোমরা কিন্তু ক্যামেরাটা অত সুন্দর করে অ্যাঙ্গেল করে করতে পারবে না। বুঝতে পেরেছো? আমি বোঝাতে পেরেছি? তোমাদের হাতটা কাঁপবে, আর যখনই হাতটা কাঁপবে তখনই ক্যামেরাটা কাঁপবে। যে ক্যামেরাটা করে দিচ্ছিল তার কিন্তু হাতটা কাঁপছিল না, ঠিক আছে? এবার বলি আর একটা কথা, সেটা হচ্ছে যদি ওটা দীপ্ত সরকার হয় তাহলে আমাদের রিনা কেন দীপ্ত সরকারকে সামনে আনলো না? কেন সামান্য ঠুকেই ছেড়ে দিল যে ওটা একটা বন্ধু নিয়ে যাচ্ছি? তাহলে সেই বন্ধুকে দেখাতে পারতো, তাই না? তো সমস্ত প্রশ্ন আসে। আর সবচেয়ে বড় কথা ওই বাইকের আওয়াজ, but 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 but, normal বাইকের আওয়াজ সাথে but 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 but. যাই হোক, আমরা ধীরে ধীরে সব কিছুর প্রমাণ পাবো। সবচেয়ে কষ্ট লাগে কি কথা ভেবে জানো? এই ধরো তরি, তরি কিন্তু ভিউজ যেমন নেয়, ও কিন্তু সেরকম গরিব মানুষদের হেল্প করে। এরা এই যে রিনা বলো, রণদীপ বলো, ওইদিকে ম্যান্ডি বলো, কোনো গরিব মানুষকে কিন্তু হেল্প করে না, বুঝতে পেরেছো? ম্যান্ডিকে বলে বলে সেই একবার করেছিল, তারপরে বলেছিল প্রত্যেক মাসে একবার করে করব। দেখেছো? দেখোনি। তো এটাই আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটর, তোমরা অনেকে বলো যে তোমার, কালকে একজন কমেন্ট করেছিল যে তোমার নাকি এত কাজ, কালকে একজন কমেন্ট করেছিল আমাকে তোমার নাকি এত কাজ, তাহলে লোকের ভিডিও দেখার সময় পাও কোথা থেকে? হ্যাঁ, লোকের ঘরের খবর নাও কি করে? তা কথা হচ্ছে যখন প্রয়োজন থাকে না পয়সার, তখন অবশ্যই সেগুলো নিতে হয়। আমি কিভাবে কাজ করি একদিন যদি তোমরা আমার পাশে থেকে দেখতে পারো, তাহলে তোমরাও ভাববে যে এটা তুমি কি করে করতে পারো। আমি রান্না করছি, দৌড়াতে দৌড়াতে ছুটে চলে যাচ্ছি দোকানে, বুঝতে পেরেছো? তারপরে দোকান সামলে এসে দৌড়াতে দৌড়াতে এসে রান্না করছি, তারপরে রান্না করছি, এডিট করছি, ছেলেদের খাওয়াচ্ছি, অন্যের ভিডিও দেখছি, কানে ইয়ারফোন দিয়ে দেখি যখন ছেলেদের সামনে অন্যের ভিডিওগুলো দেখি, বুঝতে পেরেছো? মানে কন্ট্রোভার্সি ভিডিও দেখি, কন্ট্রোভার্সি ভিডিও আমাদের কিন্তু দেখতে হয়, বুঝতে পেরেছো? আর এদিক থেকে ওদিকে যদি কোনো ভুল কথা বলি তখন তো অবশ্যই তোমরা আমাকে বলবে, অবশ্যই বলবে। এর আগের ভিডিও, তার আগের ভিডিও যেখানে আমি পুনম পান্ডেকে নিয়ে ভিডিও করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছে, সে হচ্ছে গোয়েন্দা বস এরকমই, তার চ্যানেল হচ্ছে স্নেহা শর্ট ভিডিও। সেই বোনটা আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি যদি ম্যান্ডির ননদের ভিডিও দেখো তাহলে সব কিছুই জানতে পারবে যে ম্যান্ডির ননদ কিন্তু HPV virus, এই ভাইরাসটাই আক্রান্ত ছিল, ওই ভাইরাসটা শরীরে গিয়েই কিন্তু ক্যান্সার, এই যে এই জরায়ুর মুখের ক্যান্সার এটা হয়, ঠিক আছে? তো ও কিন্তু ওই জন্যই সবাইকে বলতে চাইছিল না, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা ক্যান্সার পর্যন্ত যায়নি। এবার কথা হচ্ছে যে এরাও তো জানে, আর আমি না একটা সচেতনমূলক বার্তা দেওয়ার জন্যই ভিডিওটা করেছিলাম। আরও আর একটা কথা, যেখানে মন্দিরা ভৌমিক কমেন্ট করেছে যে স্যান্ডি কি কখনো বলেছে তার বউ এতজনের সাথে শারীরিক সম্পর্ক করেছে? স্যান্ডি যেমন এটাও বলেনি, স্যান্ডি এটাও বলেনি যে শারীরিক সম্পর্ক করেনি, এবং ম্যান্ডি স্বয়ং বলেছে যে সে নাকি 100 বারের উপরে হুলের সাথে শুয়েছে। তো আর বিয়ের পর আমাদের প্রেম প্রীতি কিসের জন্য হয়? শারীরিক সম্পর্কের জন্যই হয়। এমনি তোমাকে আমি ভালোবাসি, যেটা ইয়াং জেনারেশন আমাদের সময় করতো, এখনকার জেনারেশন না সত্যি সত্যি সবাই ওই ফিজিক্যাল রিলেশনেই চলে যায়। যার জন্যই তো কেন্দ্রীয় সরকার মানে উদ্যোগ নিয়েছে যে 18 থেকে কত বছর পর্যন্ত যেন 32 বোধ হয় না 30, এরকম মেয়েদের সবাইকে ভ্যাকসিনেশন করাবে, ঠিক আছে, যাতে এই জরায়ুর ক্যান্সার থেকে আক্রান্ত হতে না পারে। তো সেই এক একটা ভ্যাকসিনেশনের দাম প্রায় 4000 টাকা, তো বুঝতে পেরেছো। আর এখনকার জেনারেশন স্মোকিং একদম মাস্ট করছে। এবার ম্যান্ডির ক্ষেত্রে সেটা আমি, ম্যান্ডিকে দেখেছো তোমরা টাট্টু মারতে, ইন্ডিকেটার, ঠিক আছে। এবার সেইখান থেকে ভুল, তারপর এতগুলো সম্পর্ক জড়িয়েছে, তো সেখান থেকেই আমি বলেছি। আর স্যান্ডি তো প্রতিবাদ করেনি যে না আমার বউ শারীরিক সম্পর্ক করেনি, বলেছে কি বলেনি। তো সেখান থেকেই বলেছি যে আমার যখন পুনম পান্ডের কথাটা মনে হয়েছিল তখন হচ্ছে আমার ম্যান্ডির কথাটাই মনে পড়ছিল যে এ ভগবান, ম্যান্ডি একবার টেস্ট করিয়ে দেখতে পারতো, ঠিক আছে। রোগ হতেই পারে, রোগ হতেই পারে। এবং আমি ইউটিউব ভিডিও দেখেছি যে প্রায় 75% চান্স হলো এই ঘটিত, মানে তুমি যদি এমন পুরুষের সাথে ফিজিক্যাল রিলেশন করো যে প্রচুর মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করেছে, তো তার ক্ষেত্রেও তোমার রিস্ক থেকে যাবে, ঠিক আছে, এরকমও হতে পারে। তো সেই জন্যে এবার বলি আরও আরেকটা প্রশ্ন যে আমার এসেছে, যেখানে ওই যে রণদীপদার গতকালকে আমি ভিডিওটা করেছিলাম যে একজন মৃত্যু কামনা করেছে, তো বলছে একজন ক্লিক বেট এরম খেলো না, তাহলে এই যে 600 ভিউজ পাচ্ছ এটাও পাবে না। তো বলি কি, আমি যদি ক্লিক বেট খেলি, যে কমেন্টটা করেছে তাকে যে আমি ধুয়েছি, সে তার চৈতন্যটা তো হতেও পারে, তাই না? কারণ মৃত্যু কামনা করার আমি কেউ না, আমি নিজেই তো মরবো, এবং যারা তোমরা আমাকে দেখছো সবাই, আমরা সবাই যাবো ও পারে, তাই না? কেউ আগে কেউ পরে, তো মৃত্যু কামনা করার আমি কে, তাই না? তো সমস্ত যা কোশ্চেন ছিল আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, তবুও যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই করো, অ্যান্সার অবশ্যই দেবো। আর একটা কথা, যদি রিনা রণদীপের ক্ষেত্রটা মিথ্যা প্রমাণিত হয়, এই হাত জোড় করে মাথা নত করে ক্ষমা চাইবো। তবে হ্যাঁ, বাইকের আওয়াজ সেম ছিল, এটুকু আমি বলতে পারি। এবার বলি আজকের ভিডিও ম্যান্ডির ভিডিও। সে ম্যান্ডির ভিডিও সম্পর্কে বলি। ম্যান্ডি কাজ করলো খুব ভালোভাবে, ঘর গুছিয়েছে প্রীতি দিদি, পুজোও দিয়েছে প্রীতি দিদি। তা বলেই দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওখানে গেছিলো, আর একজন লিপস্টিক পরে জানি না ওটা কে, সেজে গুজে গিয়েছে, ঠিক আছে। বললো রক্তের টান তো আসল কথা না, তার আবার গলাটাও বসে গেছে, জানি না ওটা কে, সেও ভিডিও করে, সেও গেছে। তা দুটো কন্ট্রোভার্সি আন্টি গেছে, এক দুজনেই ভিডিও করেছে, কিন্তু ম্যান্ডির ভিডিওতে কোনো একজনকেও দেখা যায়নি, কোনো একজনকেও দেখা যায়নি। সেদে আমাদের দেবশ্রী আন্টি ওই ঢুকে গেছে, তাছাড়া কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ম্যান্ডি ভিডিওতে নেয়নি। তার মানে ম্যান্ডি কতটা চেয়েছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সেটা বোঝা যাচ্ছে। যাই হোক, নিমন্ত্রণ করেছিল, গেছে, নিমন্ত্রণ রক্ষা করেছে, খায়নি। হ্যাঁ, অনেকেই খায় না, আমিও খাই না। আমাদের গুরুদেবেরও বারণ আছে যে শ্রাদ্ধ বাড়ি খেতে নেই। তবে হ্যাঁ, গুরুদেব এটাও বলে গেছিল, আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদামণির দীক্ষায় আমি, আমার বর, আমার ভাই তিনজনে দীক্ষিত, ঠিক আছে। তো গুরুদেব, আমাদের গুরুদেব হলো মহারাজ ঈশ্বর শিবময়ানন্দজি। তো সেখানে গুরুদেব বলেই গেছেন যে যদি নিকটতম আত্মীয় হয়, নিকটতম কেউ হয়, সেখানে তো তোমার খেতেই হবে, তো সেখানে তোমরা খেতে পারো নিজেদের মধ্যে, কিন্তু শ্রাদ্ধ বাড়ি না খাওয়া উচিত। কারণ হচ্ছে ওনার বক্তব্য যে ওই আত্মা আর দৃষ্টি থাকে, যার জন্যে খেতে নেই, এরকমই আমাদেরকে বলেছিলেন। তাই আমরা শ্রাদ্ধাদি ক্রিয়ায় যাই, নিমন্ত্রণ হলে যাই, গিফট দিই, প্রণাম করি, চলে আসি, আমরা খাই না, কিচ্ছু খাই না, ঠিক আছে, বোঝাতে পারলাম। এবার বলি যে ওখানে জলের বোতল সবাইকে দেওয়া হচ্ছে, তাই একটা সব কিছুরই মাটির জিনিস কেনা হয়েছে। একটা গ্লাস যদি হতো তাহলে খুব ভালো লাগতো দেখতে ওই জায়গাটা। তারপরে সবচেয়ে কান্না পেয়েছিল ম্যান্ডির মেয়ে যখন কাজ করছে, বাচ্চা মেয়েটা না অনেক কষ্ট পেয়েছে, সত্যি অনেক কষ্ট পেয়েছে। আর যে উপরে গেছেন তিনিও কষ্ট পেয়েছেন, তিনিও চাইতেন যে নাতনির সাথে সময় কাটাতে। তো স্যুপ খেতে চেয়েছিল, চিকেন স্যুপ, তো সেটা রান্না করে দিলে বেশ ভালো হতো। ওখানে কি মানে আমি শুনেছি যে কাক হিসাবে এসে খায় বা কুকুর সেজে এসে খায়, এরকম আমি শুনেছি, ঠিক আছে। তো সেখানে স্যুপটা কি করে খাবে, স্যুপটা রান্না করে দিতে পারতো, ওই প্যাকেট শুদ্ধ দিয়ে দিয়েছে। যাই হোক, দিয়েছে, এটাই বড় কথা। তারপরে সজনের ডাঁটা খেতে ভালোবাসতো, খেতে চেয়েছিল, মাটন খেতে চেয়েছিল, এগুলো ম্যান্ডি খাওয়াতেই পারতো। ম্যান্ডি তখন এতটাই ব্যস্ত ছিল ভিউজের নেশায়, গয়না কেনার নেশায়, কি কন্টেন্ট দেবে তার নেশায়, সেই 31 ডিসেম্বরে কীভাবে সেলিব্রেশন করবে তার নেশায়, সেজন্য সেগুলো কিছুই করতে পারেনি। তো ফটোটা যখন নিয়ে আসে তখন নাকি ও শাশুড়ি হাও মাও করে কেঁদে উঠেছে। ম্যান্ডি তাই একটু কেঁদেছে, আমি কি থাকতে পারি? তো ম্যান্ডি যেদিনকে ওর বাবার কে দেখালো, হ্যাঁ, সেখানে যখন পা ধুচ্ছে তখনও কোনো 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 কান্না আমরা দেখতে পাইনি, ঠিক আছে। তো কাঁদছে, হ্যাঁ। আর ওর শাশুড়িকে বলি যে বেয়াই তো পড়েছিল অনেক দিন, হ্যাঁ, গিয়ে যে দেখা করেছো এটা তো আমরা দেখিনি, ক্যামেরাবন্দি হয়নি, তাই আমরা বলবো যে না দেখিনি, তাই না? সেটাই স্বাভাবিক, ক্যামেরাবন্দি তো হয়নি, তো সেই জন্য আমরা বলবো দেখোনি। তো মাটন একদিন খাইয়ে দিতে পারতো ম্যান্ডি, খেতো না খেতো মনের থেকে তো শান্তি পেত, তো আমরা দেখিনি সেটা খাওয়ানো। যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি। আর যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আন্টি দুজন গেছে তাদেরকে ম্যান্ডি বোধহয় খুব একটা প্রায়োরিটি দেয়নি, যার জন্য ক্যামেরাবন্দি কিন্তু হয়নি। ইচ্ছা করে দেবশ্রী আন্টি সামনে চলে গেছে, তাই ওইটুকু গীতা আন্টি ক্যামেরা করে দিচ্ছিল, তাই হচ্ছে দেখতে পাওয়া গেছে, ঠিক আছে। তবে আমি মনে করি যদি তারা অরিজিনালি ভালোর জন্য গিয়ে থাকতো, মানে মানবিকতার দিক থেকে গিয়ে থাকতো, আমার প্রশ্ন হচ্ছে তারা ভিডিও না করলেই ভালো হতো, তাই না? এবার বলি, গতকালকে দেবশ্রী আন্টি আমাকে বেশ ভালো ঠুকেছে। তা বলছে যে যখন ম্যান্ডি তোমাদের বাড়ি গেছিল তখন তুমি ভিডিও করনি। তা বলি কি আন্টি, আমি কিন্তু ম্যান্ডির বাড়ি যাইনি, ম্যান্ডি উপজে আমার বাড়ি এসেছিল, তাও না বলে কয়ে, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও করিনি, সে আমাকে বলেছিল, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। যেহেতু আমাকে ঠুকেছে তাই আমি তাকে প্রশ্নের উত্তরগুলো দিলাম। আর বলি আন্টি, তুমি গীতা আন্টি সবাই মিলে সেই সময় না জেনে শুনে আমাকে চেনো না নাকি? বনগাঁর ওই কোন দিকে বাড়ি, আমি তার ভিডিও দেখি না, আমি চিনিও না, চেনো না তাই তো? তাহলে চেনো না যখন, তাহলে আজ থেকে 1 বছর আগে আমার নামে উল্টো পাল্টা বলে ভিডিও কেন করেছিলে? তুমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। পার্সোনাল অ্যাটাক করি নাকি আমি? তা পার্সোনাল অ্যাটাক করলে তুমিও তো কম পার্সোনাল অ্যাটাক করছো না। হ্যাঁ, সেই সময় গীতা আন্টিও আমাকে যা ইচ্ছা তাই বলে ভিডিও ম্যান্ডির ফরে কথা বলেছিল। তার পরবর্তী সময়ে গীতা আন্টি কম বলেছে ম্যান্ডিকে নিয়ে, কম বলেছে স্যান্ডিকে সাপোর্ট করে ম্যান্ডিকে নিয়ে কম বাজে কথা বলেছে। তোমরা সত্যি দুমুখো সাপ হতে পারো, আমি সেটা হতে পারি না। আমাকে চেনো না তুমি, তাহলে আমার নিয়ে ম্যান্ডি আসাতে ভিডিও কেন করেছিলে বলো? তুমি তো আমাকে চেনো না, তাহলে ভিডিও কেন করেছিলে? আর আমি ম্যান্ডিকে রীতিমতো চিনি, কারণ আমি ওর ভিডিও দেখি, বুঝেছ? তোমাকে গিয়ে কে বললো ও তাই কেন? আমি তোমাকে মেনশন করে ভিডিও দিয়েছি। আমি যেমন গুথোপাকেও বলেছি যে সেই সময় একদমই উচিত হয়নি গুথোপার ম্যান্ডির কাছে গিয়ে খবর নেওয়া, গুথোপাই এই জিনিসটা শুরু করেছিল। তোমরা যদি সত্যিই আন্টিরা তোমরা মানবিকতার দিক থেকে ম্যান্ডির পাশে দাঁড়াতে, তাহলে কোনো রকমভাবে ভিডিও করতে পারতে না। না, তোমার ওটা ইনকামের জায়গা তাই ভিডিও করেছো, তাহলে তো সেদেই গেছো, ওটাকে সেদে যাওয়াই বলে। আর কেউ কেউ বলছো না যে তুমিও তো যেতে পারতে না, আমি কেন যাব? এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, আমি কেন যাব? আর আমার ইচ্ছাও নেই যে ওর সামনাসামনি হওয়া। আর যদি কেউ বলো যে শাড়ি এনেছিল, সেই শাড়িটা তো রেখেছো, আমি অনেকবার বলেছি যার ইচ্ছে হবে আমার ফেসবুকে যোগাযোগ করবে, আমি আমার ঠিকানা দিয়ে দেবো, আমার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা এসে নিয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, আমি কালকে বলেছিলাম যে ওর থেকে দামি শাড়ি আছে, হ্যাঁ অবশ্যই আছে, আমি বুঝি ভালোবাসার একটা সুতোর দাম অনেক, কিন্তু ম্যান্ডি ওটা আমাকে ভালোবেসে দেয়নি, ওটা আমার লক করতে দিয়েছিল, ঠিক আছে। আর আমার ওর থেকে কমা শাড়িও আছে, ওর থেকে দামি শাড়িও আছে, ইভেন তোমাদের সকলেরই আছে, তাই না? তো সেই জন্য বলেছিলাম ভালোবেসে যদি দিত তাহলে অবশ্যই ঠিক আছে, কিন্তু কেউ একজন বলেছিল যে অত দামি শাড়ি, তো সেই জন্য তার কথার পরিপ্রেক্ষিতে আমি ওই কথাটা বলেছিলাম, ঠিক আছে। আর একটা কথা, ওই যে জলের বোতলটা দিয়েছিল ওখানে গ্লাস, মানে একটা মাটির গ্লাস দিলে খুব ভালো হতো। আর হ্যাঁ, যে ওর বাবা মানে মারা গিয়ে এই স্যান্ডির স্বপ্নটা পূরণ হলো, গঙ্গা স্নান করলো, নতুন করে সিঁদুর পরলো, ঘর ফুল দিয়ে সাজানো হলো, নতুন সোনার জিনিস পরতে কিন্তু ম্যান্ডি ভোলেনি। বাবার কাজ করছে তো হাতে 1,75,000 টাকার কঙ্কন বালা পরতে কিন্তু ভোলেনি ম্যান্ডি, গলায় চেন পরতে, কানের পরতে, এগুলো পরতে ভোলেনি। যাই হোক, নেলটা কাটিং করলে বেশ ভালো হতো, কারণ খুব বাজে লাগছে, অসহজ অবস্থায় ওই নেলগুলো ছিল তো, আবার ওই অবস্থায় রয়েছে, সেগুলো দেখতে খুব বাজে লাগছে।
ঠিক আছে। আর হ্যাঁ, যে পুরোহিত মশাই বিধান দিচ্ছিল, মানে ওরফে তোমাদের মামা স্যান্ডি, ম্যান্ডির কি রাগ, ম্যান্ডি সে মুখের হাব ভাব যা করছিল যে দেখ গোয়েন্দা গিন্নি, দেখ ঠুকছি তোকে। তো বলছে যে হ্যাঁ, এক বছরের আর নিয়ম না, এক বছরের নিয়ম কি থাকবে, মেয়েদের কোনো নিয়ম থাকে না, তাই বুঝি। আচ্ছা আগে আগে দেখো হোতা হে কেয়া, ঠিক আছে, এক বছরের মধ্যে অনেক কিছু পাল্টে যাবে, সব কিছুর নিয়ম আছে আছে। তারপরে বলছে যে ওই দিক থেকে বোধহয় ম্যান্ডির ননদই জিজ্ঞাসা করছে, আসলে মুখাগ্নি করেছে তো তার তো একটা নিয়ম থাকে, পিঠে টিটে খেতে পারবে, সব করতে পারবে, পূজা আর্চা সব কিছু দিতে পারবে, সব করতে পারবে, মেয়েদের গায়ে কোনো কিছু থাকে না। হ্যাঁ, মেয়েদের গায়ে কোনো কিছুই থাকে না। এক বছর পর এক বছর মানতে হয় না, ছেলেদের মানতে হয়। যদি ছেলে থাকে, যে মানে শুধু ছেলে কেন, যে থাকবে, যদি যে মুখে অগ্নি করবে তাকে মানতে হয়, ঠিক আছে। আর আগে তো এক বছর মানতো, এখন ব্যস্ততার জীবনে সবাই এক বছরের কাজ এক মানে শ্রাদ্ধাদিক ক্রিয়ার দিনই করে নেয়, তো সেটা করা উচিত নয়। আর একটা কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে, ম্যান্ডি যেহেতু মুখে অগ্নি করেছে, তো ম্যান্ডির উপরে অবশ্যই থাকে, তো এক বছর থাকবে, কিন্তু সেটা মানবে না। আর না মানলো না মানলো, কীরকম পুরোহিত বোঝাই গেছে। আর ম্যান্ডি করছিল, বলে দেখ কেমন ঠুকছি তোকে, ঠোকো, আমার থোড়ি না আসে যায়, আমি তো ভালোর জন্যই বলেছিলাম, যেটা জানি সেই বিষয়ে বলেছিলাম, না জেনে তো কিছু কথা বলিনি, ঠিক আছে। ইগো না মানুষের জীবনটাকে ধ্বংস করে দেয় অবশ্যই। আমি যেমন মাথা নত করে ক্ষমা চাইতে পারি, ঠিক তেমনি নিজের জায়গায় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। আমি প্রমাণ পাবো, অবশ্যই আমি ক্ষমা চাইবো তোমাদের কাছে, ঠিক আছে, যে না রিনা রণদীপ নাটক করছে না, রিয়েল এটা আমি প্রমাণ পাই, অবশ্যই ক্ষমা চাইবো, এই হাত জোর করে ক্ষমা চাইবো। যাই হোক, আমাদের মতো ছোট ছোট ডেলি যারা ব্লগ করি, ডেলি দিতে পারি না আমি, কারণ আমি হয়ে ওঠে না। তো যাই হোক, আমাদের ব্লগিং চ্যানেলগুলো একটু সাপোর্ট করো। আমাদের মতো ছোট ছোট যারা আছে, যারা কষ্ট করে, যাদের মধ্যে নাটক নেই, যাদের মধ্যে কোনো দু নম্বরই নেই, তাদের চ্যানেলগুলোকে সাপোর্ট করো। আমার ব্লগিং চ্যানেলের নাম হচ্ছে my life story blog. যাদের ইচ্ছা হবে, যাদের মন থেকে চাইবে, তারা একটু সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে ফিরবো। টাটা।